আমি আজকে হঠাৎ করে অনেক খোঁজাখুঁজির পর একটা মূল্যবান একটা জিনিস পাইছি।
হুম। কোথায় কি জিনিস?
তবে আমি খুব ভাবতেছি, ভাবনা চিন্তা পড়ে গেছি এই মূল্যবান জিনিসটা পেয়ে। আমি কিন্তু তোমাকে এখনো কিন্তু বলি নাই।
আচ্ছা, সেটা কি এমন জিনিস? কখন পাইছেন?
পাইছি মেবি, হ্যাঁ, গোসলের পর পরই পাইছিলাম। কিন্তু এই জিনিসটা আমি তোমার সাথেও শেয়ার করবো, আমার দর্শকদের সাথেও শেয়ার করবো, যাতে আমার দর্শকরা।
আচ্ছা, সেটা কি এমন জিনিস? আমার তো ভয় লাগতেছে।
তবে জিনিসটা আমি খুব ভাবনা চিন্তা পড়ে গেছি এটা পেয়ে। সত্যি বলতে আসলে আমি ভাবনা চিন্তা করি, আসো সবার সাথে শেয়ার করি, তোমার সাথে শেয়ার করি। এটা কি জিনিস, এমন কি জিনিস আমি পাইছি, আমার দর্শকরা দেখবে, তুমিও দেখবা, যদিও তুমি জানো না।
আচ্ছা। হুম।
আজকে দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের রুমে পাইছি, খুব একটা মূল্যবান জিনিস।
আচ্ছা। আচ্ছা।
তো যাই হোক, তো চশমাটা পরি, কারণ অনেক সময় চোখেও দেখি না জিনিসটা কি সত্যি কোনো মূল্যবান কিনা, এটা তো দেখার বিষয় আছে নাকি। এখন সব কথা শেষ করতেছি, তোমার একটু কাছে আসো,
আচ্ছা,
ওয়েট করো আম্মু, একটা মূল্যবান একটা জিনিস পাওয়া গেছে। তো এ দেখো, মূল্যবান একটা জিনিস কোথায় পাইলাম আমি, দেখো এটা কার ডয়ার?
এটা আমার ডয়ার।
ওই যে তোমার ডয়ার, তোমার ডয়ার একটা মূল্যবান জিনিস হঠাৎ আমি এখানে খোঁজাখুঁজির পরে, মানে কেন জানি খুঁজতে লাগছি, হঠাৎ করে দেখি যে এই জিনিসটা এখানে কোথা।
এই মূল্যবান জিনিস এটা কালকে যে ফারাবিরা বুঝে যাচ্ছে ঢাকা, আপনি ঢাকা যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তখন ফারাবিরা বুঝে সবাই কান্নাকাটি করতেছে, একদম চোখ মুছতেছি চোখ মুছতেছি অবস্থায় যে এই যে অয়নেরে ফারাবিরে সবাইরে 200 টাকা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন অয়নের টাকাটা অয়নে আনি অয়নের ডয়ারে রাখছে।
আচ্ছা আচ্ছা
অয়ন এনে যখন অয়নের ডয়ারে রাখছে, আমি যখন ওর ডয়ারটা খুলছি কালকে, আমি দেখতেছি যে নোটটা খুব সুন্দর, একদম নতুন। দেখেন, আপনি দেখেন, একদম নতুন।
আচ্ছা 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 আচ্ছা, একদম নতুন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমি তখন নিয়ে আমার ডয়ারে রাখছি। আপনি কেন আমার এই জিনিসটা আমার ছেলের টাকা ধরতে পারেন যদি আমার ভাই দিছে? আসলে শুনেন শুনেন,
এখানে কি লেখা আছে? এখানে কি তোমার ছেলে বা কে, কার লেখা আছে?
আমি আপনাকে বলি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এভাবে মূল্যবান জিনিস বলার জন্য। আমি অত্যন্ত খুশি হয়েছি। কেন জানেন? এটা যদিও সে আমার খালাতো বোনের হাজব্যান্ড, আমি আপনাকে বলি, যদিও সে আমার খালাতো বোনের হাজব্যান্ড, হ্যাঁ, কালকে ওর অবস্থা দেখে বিশ্বাস করবেন না আমার থেকে যে কতটা কষ্ট লাগছে।
আচ্ছা, আমার ডয়ার রাখতে পারো না, মানে আমার ডয়ারটা।
তো সে বিদেশ যাচ্ছে, এই অবস্থায় আমার ছেলেকে 200 টাকা দিছে, মানে আমার কাছে 2000 টাকার চেয়েও বেশি, মানে 2 লাখ টাকার চেয়ে বেশি বললেও পারেন। কারণ সে এক জায়গায় যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের জন্য যাক, চাকরি বাকরির জন্য যাক, যাই হোক, যে কারণেই যাক, যাচ্ছে, বিদেশ যাচ্ছে। তো সবাই আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন। সে গতকালকে গেছে, বাসা থেকে, বাড়ি থেকে বের হয়ে গেছে। আজকে হচ্ছে 10টার সময় ওর ফ্লাইট হয়েছে। সকালবেলা দুইবার আমার সাথে কথা হয়েছে। তো আল্লাহর রহমতে 5টা বা 6টার মধ্যে ইনশাআল্লাহ আমরা খবর পাব।